23শে জানুয়ারি কলেজ পড়ুয়াদের মধ্য থেকে প্রতিভাবান খেলোয়াড়দের খুঁজে বের করতেই প্রতি বছর Radhamadhab college games and sports সেলের উদ্যোগে বাৎসরিক ক্রীড়া সপ্তাহের আয়োজন হয়ে থাকে। এবছর তার ব্যতিক্রম হয়নি। 18 জানুয়ারি শুরু হওয়া বার্ষিক ক্রীড়া সপ্তাহের সমাপ্তি হবে 26 জানুয়ারি। মঙ্গলবার শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠে আয়োজিত রাধামাধব কলেজের বাৎসরিক ক্রীড়া সপ্তাহের ষষ্ঠ দিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই মন্তব্য করেন Radhamadhab college games and sports সেলের সদস্য তথা কলেজের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর নবনীতা দেবনাথ। এদিন স্পোর্টিং ক্লাবের মাঠে উপস্থিত কলেজ শিক্ষক, অশিক্ষক, কর্মচারী ও ছাত্রছাত্রীরা ভারতবর্ষের মহান দেশপ্রেমিক স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। এদিন শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠে পুরুষদের ফুটবল সহ পুরুষ ও মহিলা বিভাগের কাবাডি খেলা অনুষ্ঠিত হয়। ফুটবলে রাধামাধব কলেজে বিএ প্রথম সেমিস্টার 6-1 গোলের ব্যবধানে বিএ চতুর্থ সেমিস্টার দলকে পরাজিত করে চ্যাম্পিয়নের খেতাব অর্জন করে। বিজয়ী দলের হয়ে রতন চড়াই 3 গোল, লুঙ্গাপাও পানমাই 2টি ও পাওলানসন সিংসন 1টি গোল করেন। বিপক্ষ দলের হয়ে এজিক্যাল ডাইমে একমাত্র গোল করেন। প্রতিযোগিতায় সর্বোচ্চ 7টি গোল করেন লুঙ্গাপাও পানমাই ও রতন চড়াই 6টি গোল করেন। এদিকে মহিলাদের কাবাডি খেলায় পলচিন দেব নেতৃত্বাধীন টাইগার দল 9-5 পয়েন্টের ব্যবধানে লায়ন দলকে পরাজিত করে চ্যাম্পিয়নের খেতাব অর্জন করে। পুরুষদের কাবাডি খেলায় রাধামাধব কলেজ চতুর্থ সেমিস্টারকে 27-7 পয়েন্টের ব্যবধানে পরাজিত করে চ্যাম্পিয়নের খেতাব অর্জন করেছে এইচএস প্রথম বর্ষ। উল্লেখ্য, এদিন শিলচরের স্পোর্টিং ক্লাবের মাঠে খেলোয়াড়দের উৎসাহ প্রদান করতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাধামাধব কলেজের অর্থনীতি বিভাগের অধ্যাপিকা শবনম সারংসা, গেমস অ্যান্ড স্পোর্টস সেলের সদস্য রাজদীপ অধিকারী, পিটার নোয়ারংমাই, রাধামাধব কলেজ লাইব্রেরি বিভাগের কর্মচারী যথাক্রমে কমলেশ দাস, উজ্জ্বল কর্মকার, সন্দীপ নাথ সহ শিবেন্দ্র দাস। বুধবার পুরুষ মহিলা উভয় বিভাগের ইনডোর গেমস কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে, কলেজ সূত্রে জানা গেছে। শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, ভয়েসে NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
প্রতি বছরের মতন এই বছরও Radhamadhab college sports week 2023-24 আয়োজিত করেছে, যেটা 18 January 2024 থেকে 26 January 2024 অবধি চলবে। আমরা 3 দিন আউটডোর গেম আর 3 দিন ইনডোর গেম রেখেছি। তার মধ্যে দুদিন আউটডোর গেম অলরেডি শেষ হয়ে গেছে আর একদিন ইনডোর গেম অলরেডি শেষ হয়ে গেছে। আজকে চলছে ছেলেদের ফুটবল আর মেয়েদের কাবাডি, যেটা এখন এইমাত্র শেষ হলো। আর ছেলেদের কাবাডি এই ফুটবলের পর স্টার্ট হবে। আগামীকাল আর পরশু দুটা দিন আমাদের ইনডোর গেমটা বাকি আছে, যেখানে আমরা বিভিন্ন ধরনের গেমস যেরকম badminton, carrom, chess, Chinese checker এগুলো রেখেছি। এই প্রতিযোগিতা করা হয়, এই স্পোর্টস উইকটা করা হয় ডিফারেন্ট স্টুডেন্টসের, ছেলে হোক মেয়ে হোক, সবাই ভিতরে যেটা খেলার প্রতিভা ওটা যাতে বের হয়ে আসতে পারে। আর এই যদি আমরা প্রত্যেক বছর স্পোর্টস উইকটা করা হয় যাতে স্টুডেন্টসের আর কলেজের দুটারই ডেভেলপমেন্ট হয়। Thank you.